আমি বর্তমান আছি পাগারা পানি দিবেন কেন, তো এখানে তো লাইনের কোনো ব্যবস্থা নাই, তো মেশিন দিয়ে পাগার পানি দিতেছি। ওই যে পানি দিতেছি, ওনে পানি পরে ওন দিয়ে ওই আলদা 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 ওই খেতে একদম উম্বুরে ওই যে আইল আছে গাছের বুগাল, ওটা পাগার, ওনে পানি যায়। তো ওনে মাছ আছে, সকালে দিয়ে মাছ বাইসা উঠছে। হুম, তো আঙ্গুল এটা মিশিং, মিশিংয়ের ভাই কিন্তু তেলের ট্যাঙ্কিটা নাই। তেলের ট্যাঙ্কি ছাড়া আমরা কেমনি করে খেতে মিশিং স্টার দিয়ে খেতে পানি দিই বা পাগার পানি দিতেছি। তো যাওয়া বছর তেলের ট্যাঙ্কিটা ফাড়নে, তো তেলের ট্যাঙ্কি আর কিনেও নেই, লাগাইও নেই। কোন হিসাবে আমরা কিভাবে তেলের ট্যাঙ্কি ছাড়া তেল দিয়ে মেশিন স্টার দিই। এই যে দেখুন, এই যে ডামটার মধ্যে তেল দিছি, তেল দিছি, পরে এই যে মেশিনের তেল জমা হয় এই যে এটার মধ্যে, এটার মধ্যে এই যে পাইপ লাগাইছি, পাইপ লাগিয়ে এই পাইপ দিয়ে এন্দে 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 আইয়া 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 এই ডাবের মধ্যে ছেড়ে দিছি। ডাবের মধ্যে যখন ছেড়ে দিছি, মেশিন যখন স্টার্ট দেই তখন তেলটা লাহে লাহে টানাই টানাই মেশিন স্টার্ট ধরে। এই দেখেন হাওয়া আছে, এই যে এনে হাওয়া আছে, এই হাওয়াটা মেশিন স্টার্ট দেওয়ার লগে লগে তেলটা পার্সেল উঠা। তো দেখেন আমি এখানে যে মেশিনটা স্টার্ট দিব।
তো মেশিনের মধ্যে হ্যান্ডেলটা লাগিয়ে দিয়েছিলাম, এই যে ঘুরে ঘুরে স্টার্ট দিতেছে। মেশিনটা স্টার্ট দিছিলাম ঠিকই, কিন্তু ওয়াটার পাম্প দিয়ে পানি না বাড়ে নেই, তো মেশিনটা ফিরা বন্ধ করে লাগতেছে, বন্ধ করে আবার স্টার্ট দিলাম।
তো এই যে আমি দেখুন মেশিন স্টার্ট দিচ্ছি, এই যে তো ওই মেশিন দিয়ে এই যে পাকারে পানি দিতেছি। এই দেখুন, এই যে মাছগুলো টান্দা টান্দা ঘুরতেছে, ওই যে ওই যে ওই যে একটা যায়, ওই যে, তার মানে পানি একদম কমিয়ে চাল। এই দেখুন কোথানি পানি, মাঝখানে গেলে গিরা পানি হবো আর কি, এত পানি কম। মাছ সকালে সব বাইসা উঠছাল চল, সেই জন্য পানি দিতেছি খেতে ওই পাগারে। তো পাগারে মোটামুটি পানি দেখলাম একরকম হয়েছে আর কি। তো এখন যাই মেশিন বন্ধ করুম, ঠিক আছে। এই যে মেশিন, মেশিন বন্ধ করতেছে।
তো মেশিন বন্ধ করলাম, পানি দেওয়া হয়ে গেছে আর কি। তো এই যে দেখেন, এই যে এইভাবে ডাইরেক্ট খালে পাইপটা বাইকের দিয়া এই যে এনে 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 থুইয়া থুইয়া ডাইরেক্ট এই যে মোকা না গিয়া ডাইরেক্ট বাইতে নিয়ে যায় গিয়ে। আর ধরুন সে ট্যাঙ্কি থাকলে ট্যাঙ্কি থেকে পাইপ লাগাও, পাইপ তেল বাইকেরা তার বাইতে নাও। এখানে আর তেল সেল বাইকের না, মানে ডাইরেক্ট পাইপ খুলে দিয়ে দাম নিয়ে বাইতে দেখে।
মেশিনের তেলের ড্যাম লাগিয়া পানি দেওয়া যদি আজকে প্রথম দেখে থাকেন তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট আরও শেয়ার করে দেবেন, তার সাথে পেজটা ফলো করে যাবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।